আসসালামু আলাইকুম দেশের প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রাকৃতিক এই বন্যা লীলাখেলায় আপনাদের আপনারা সকলেই পাশে থাকুন। আপনার মারা গিয়েছেন, ঠিক তেমনই কষ্টের পরে আসলে স্বাধীনতা আসে। এই প্রাকৃতিক বন্যার লীলাখেলায় মানুষ মারা যাবে, কষ্ট করবে, ইনশাল্লাহ। ওই যে বললাম না, কষ্টের পর স্বাধীনতা, ইনশাল্লাহ কষ্টের পর আমরা স্বাধীনতা পাব এবং আমরা নিজেরাই বাঁধ তৈরি করব। টাকা অর্থ প্রদান করে নয়, মানুষের খাবার বাঁচানোর জন্য সহযোগিতা করুন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যে যেভাবেই পারুন এই বন্যার যার যে ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়ির আশেপাশের সকলের সাহায্য করুন। আপনার যতটুকু চেষ্টা আপনি ততটুকু করুন। ধন্যবাদ সকলকেই।